সালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আজকে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আলোচনা করব মিশরের সভ্যতা এবং মিশরের পিরামিড সম্পর্কে। তো আর কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব সরাসরি আমাদের ভিডিওতে। মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে হাজার বছরের রহস্য, আর সেই রহস্যটি হচ্ছে মিশরের সেই পিরামিড। পিরামিড শুধু একটি নামই নয়, পিরামিড এই নামের পিছনে রয়েছে অসংখ্য প্রশ্ন, অসংখ্য ইতিহাস এবং কি অসংখ্য আশ্চর্যজনক বিষয়। পিরামিড পুরো বিশ্বের মানবজাতি থেকে শুরু করে বড় বড় বিজ্ঞানীদেরও প্রশ্ন ছুড়ে দেয়, বলে তোমরা আমাকে জানো, আমার রহস্য সম্পর্কে জানো। খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে ফেরাউন খুফু তৈরি করেছেন এই পিরামিড, আর এই পিরামিডটির নামকরণ করা হয় গিজার পিরামিড। এটা ছিল শুধু রাজাধিরাজদের কবর নয়, বরং তাদের অহংকারের প্রতীক, যা বর্তমানে পুরো পৃথিবীর বুকে আলোড়ন সৃষ্টিকারী একটা ইতিহাস। কিন্তু প্রশ্ন হলো, কেন এই পিরামিড তৈরি করলো? ইতিহাসের পাতা থেকে জানা যায়, ফারাওরা মনে করত তারা মৃত্যুর পর পুনরায় জীবিত হবে। তবে কিছু ইতিহাস বলে ভিন্ন কথা, এবং রহস্য শুরু হয় উনিশশো বাইশ সালে, যখন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার আবিষ্কার করলেন এক কিংবদন্তির সমাধি তুতেনখামেন। এবং এটা আবিষ্কারের কিছুদিনের মধ্যেই তার হঠাৎ জ্বর এবং রক্তবমি শুরু হয়, আর পুরাপুর ছয় মাস পর সে মৃত্যুবরণ করে। তারপর একে একে মারা যায় প্রায় বিশ জন, যারা কোনো না কোনোভাবে এই পিরামিডের সঙ্গে যুক্ত ছিল। তাদের মৃত্যুর কারণ ছিল হঠাৎ জ্বর এবং রক্তবমি। এছাড়াও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, তাদের মধ্যে কিছু মানুষ গায়েব হয়ে গিয়েছিল, যাদের হদিশ আজ পর্যন্ত মেলেনি। তবে বিভিন্ন ইতিহাসবিদ বা গবেষকরা মনে করেন পিরামিড ছিল ফারাওদের বিশেষ চেম্বার বা কক্ষ। তবে কিছু মানুষ মনে করে পিরামিড হচ্ছে ভিনগ্রহী প্রাণী বা এলিয়েনদের স্থাপনা। যাই হোক, এখন পর্যন্ত পিরামিডের আসল রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি।